ওই রাতেই আবার আ একটা দুটোর দিকে আমাদের সূর্য সেন হলের একজন সদস্য, হল সংসদের সদস্য, তাকে ছিনতাই করতে গিয়ে সে লোকই যে আপনার মাতাল অবস্থায় সেন্সলেস হয়ে পড়েছিল, সে লোকই ছিনতাই করতে করার চেষ্টা করেছে।
হুম।
সে লোকটা বেশ অনেকবার আপনার ছিনতাই করার চেষ্টা করেছে এবং তাকে আমি দুইবার ধরেছি। হাতের এইখানে আপনার চাকু রাখে। যেহেতু আপনার বিশ্ববিদ্যালয় একটা স্টেট এর মতো, যেহেতু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তাহলে সেক্ষেত্রে প্রক্টরিয়াল বডির প্রতিটি সদস্য হলো সেই আইন শৃঙ্খলার রক্ষার জন্য নিয়োজিত। ওই দিন আরেকজনকে ধরলাম একদম মেট্রো স্টেশনের নিচে। খুব খুব সুন্দর সুন্দর কিছু মুহূর্তের মানে সাক্ষী হচ্ছে বলা যায়। সুন্দর বলতে কি, খুব মজাও লাগে মাঝে মাঝে যে খেয়ে একদম মাতাল হয়ে শুয়ে আছে মেট্রো স্টেশনের নিচে, তারপর একটু সেন্সলেস অবস্থায় পরে তুললাম, পানি ছিটে একটু তুললাম। তোলার পরে হঠাৎ করে যখন দেখছে যে প্রক্টরিয়াল বোর্ডের সদস্য অ্যাপ্রন পরা, তখন উঠেই হঠাৎ করে দৌড় মারা শুরু করলো। হ্যাঁ, <laughs> তো ওই রাতেই আবার আহ একটা দুটোর দিকে আমাদের সূর্য সেন হলের একজন সদস্য, হল সংসদের সদস্য, তাকে ছিনতাই করতে গিয়ে সে লোকই যে আপনার মাতাল অবস্থায় সেন্সলেস হয়ে পড়েছিল, সে লোকই ছিনতাই করতে করার চেষ্টা করেছে।
হুম।
তারপর যারা অনেক অনেক ছোট বাচ্চা শিশু আছে, যারা পথ শিশু আমাদের ক্যাম্পাসে থাকে, তারা তাদের ভাষ্য মতে এই যে লোকটার কথা বললাম, এসব ওই বৃদ্ধ লোক না, এটা আরেকজন, আরেকজনের উদাহরণ দিচ্ছি।
হুম। হুম। হুম।
সে লোকটা বেশ অনেকবার আপনার ছিনতাই করার চেষ্টা করেছে এবং তাকে আমি দুইবার ধরেছি। হাতের এইখানে আপনার চাকু রাখে অনেক সময়, একবার ধরেছি চাকু, আরেকবার ধরেছে আপনার একটা ছোট একটা কাঁচি নিয়ে। হ্যাঁ, ওরা খুব মানে একদম কৌশলগতভাবে এখানে রাখে।
হুম। হুম।
সো এই বিষয়গুলো, এবং আমি খুব মানে এই বিষয়গুলো আপনি যখন একদম মাঠ পর্যায়ে গিয়ে আপনি যখন একদম সরজমিনে গিয়ে দেখবেন না, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কোথায়।
হুম। হুম।
আপনি দেখবেন যে তাদের যে লোকটার কথা বললাম তার ইয়েতে কিছু ঘা মানে কাটা ছেঁড়া আছে।
হুম।
আমি মানে প্রক্টরিয়াল বডির সদস্য যারা আছে তাদের তো আসলে এক্সপিরিয়েন্স অনেক বেশি, এবং যারা আপনার ওই যে ছোট বাচ্চা শিশুরা আছে তাদের তারা তারা দেখে দেখে বড় হয়েছে, তাদের থেকে জানলাম যে এরা হচ্ছে ইক্কা নাকি কি একটা হয়তো বা একটা ইয়াবার মতো একটা ঘুমের মেডিসিনের মতো একটা মাদক।
হুম।
হ্যাঁ, এটা আপনি পাবেন হয়তো বা গুগল করলে, বা এটার আমি মাদক দ্রব্য সম্পর্কে এতটা বেশি আইডিয়া রাখি না যে নতুন নতুন অনেক আনকমন আছে নাম।
আচ্ছা, আচ্ছা। হুম।
হোয়াটএভার, এটার খাওয়ার পরে তাদের আসলে অনুভূতির যে জিনিসটা সেটা কমে আসে। হ্যাঁ, অর্থাৎ তারা তাদের কান্না পাবে না, আপনি যদি মারধর করেন সে ব্যথা পাবে না, এরকম অনেকটা বলতে গেলে অনুভূতিটা কমে আসে।
হ্যাঁ।
এই জন্য দ্যাটস এগুলো তারা অনেক সময় খায়।
হুম।
তো এই লোকটা খুব মানে আমি যতদূর শুনেছি যে যার কথা যে মেট্রো স্টেশনে আপনার সেন্সলেস অবস্থায় পড়েছিল, সেই লোকটা আপনার নিজেই মানে ওই ওইটা মাদকদ্রব্য সেবন করার পর নিজের গা নিজে কাটে, নিজের শরীর নিজে কাটে, এরকম অবস্থা।
হুম, হুম, হুম। ও।
এই একটা পুরো একটা ক্যাম্পাসের মধ্যে এরকম চিত্র, আপনি যদি তাদেরকে তুলতে চান, আপনি আপনি কয়বার ভালো মতো বলবেন, আপনি কয়বার বলবেন যে আপনি চলে যান?
রাইট।
আমরা তো তাদেরকে মানে এরা
এবং তারা এটা কিন্তু একদম পুরো নিরাপদ একটা আশ্রয় মনে করে এই জায়গাগুলোকে,
ইয়েস, কেন অস্ত্র মনে করেন? কারণ এখানে আপনার মাদকটা সহজলভ্য।
সহজলভ্য এবং অন্য কোনো ডিস্টারবেন্স নাই, বহিরাগতদের খুব বেশি চাপ চাপাচাপি নাই এখানে।
হুম, তো হ্যাঁ, তো আসলে যারা সমালোচনা করছে তা ওকে,
হ্যাঁ, এখানে প্রশ্নটা, আপনার এই অ্যাকশন ঘিরে অনেক সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, মোটামুটি আপনাকে বলা হচ্ছে আপনি সেখানকার স্বঘোষিত রাজা, কেউ বলছে ডিসি এসপি, আপনি সেখানকার সব যা ইচ্ছা তাই করতে পারছেন। এই এই বিষয়গুলিকে আপনি কিভাবে দেখছেন?
দুটো ভাগে ভাগ করছি। প্রথমত একটা হচ্ছে আমাদের শিক্ষার্থীদের স্বার্থ এবং তাদের চাহিদা এবং তাদের অধিকার এবং তাদের যেটা চাওয়া, এই জিনিসটা।
হুম
এবং দ্বিতীয়ত যে জিনিসটা ভাগ করছি সেটা হচ্ছে আমাদের গঠনতন্ত্র কি বলে, আমাদের নিয়ম নীতি কি বলে এবং আমাদের আইন কি বলে। এই যে আপনার প্রশাসন, একটু আগে বললাম প্রশাসন কি করতে পারে শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের স্বার্থ রক্ষার্থে, সেখানে তার নিয়ম অনুসারে আপনার স্বার্থ রক্ষার জন্য আইন এবং আইন অনুসারে এগুলো
হুম না, আপনার এই অ্যাকশনের বিপরীতে কি এমনটা বোঝার কোনো সুযোগ হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যর্থ, সেখানে আপনি সফল সফল হচ্ছেন, তো সেখানে তাদের কি কোনো দায় দেখেন কিনা, বা তারা কি আদতে এই ধরনের চেষ্টা করেছিল কিনা?
আইন দায়টা ব্যর্থতার জায়গাটা যদি বলি তাহলে সেক্ষেত্রে এটা শুধুমাত্র আপনার একদিনে তো গড়ে ওঠেনি। আপনার উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যানের যে মাদকের যে সিন্ডিকেট, এটা তো অনেক বছর ধরে গড়ে ওঠা একটা সিন্ডিকেট।
হুম
তো সেই জায়গা থেকে এটা উপড়ে ফেলাও আসলে অনেক বড় কঠিন। তো সেই জায়গা থেকে আপনার প্রশাসন কতটা মানে ইয়ে করেছে, কতটা চেষ্টা করেছে, কতটা উদ্যোগ নিয়েছে, সেটাও একটা বড় কথা।
হুম
এবং দ্বিতীয় কথা হচ্ছে
হুম কেন আপনারা কি প্রশাসনের সহযোগিতা চাননি?
প্রশাসনের সহযোগিতা বলতে আমরা এই তো আমাদের যিনি রমনা রেঞ্জের যিনি ডিসি আছেন তার সাথে কথা হয়েছে, আমাদের সমাজসেবা সম্পাদক তাদের সাথে, এবং তারা পূর্ণাঙ্গ সমর্থন জানিয়েছেন এবং তাদের সহযোগিতার আশ্বাস তারা দিয়েছেন।
হুম হুম হুম
তো সেই জায়গা থেকে আমরা যখন আমরা উদ্যানের সোহরাওয়ার্দী উদ্যানের দিকে আমরা যাই মাঝে মাঝে, বা আপনার ক্যাম্পাসের যখন আমরা মাদক নিয়ে আমরা যখন যখন অভিযান চালাই তখন আমরা পুলিশের সাহায্য নিই। আমরা পুলিশের
কিন্তু এই যে অভিযানটা চালান, এটা আপনার আপনাদের জুরিডিকশনে আছে?
Yes, obviously, যেহেতু আপনার ডাকসু একটি গঠনতন্ত্র অনুযায়ী আমি আপনাকে বললাম এটা শুধুমাত্র আপনার ছাত্র সংগঠন না, এটা টোটালি আপনার একটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটা বডি।
ওকে। হুম হুম
আমি হতে পারি আমি ছাত্র, বাট আমার স্টুডেন্টের একটা ম্যান্ডেট আছে।
হুম ম্যান্ডেট আছে, আপনাকে সেটা দিয়েছে।
ওকে, সো এটা একটা এটা টোটালি আমার গঠনতন্ত্র হচ্ছে আমার সংবিধান।
হুম হুম
হুম, তো সেই জায়গা থেকে আমি মনে করি, শুধুমাত্র মনে করা না, এটা আমাকে কাজটা, এটা আমার লিগেল, হ্যাঁ, কিন্তু কোনটা লিগ্যাল? মারপিট করা, মারামারি করা, লাঠিচার্জ করা, not that actually, শিক্ষার্থীদের স্বার্থ রক্ষা করা।
হুম।
কিন্তু আমি তো এখানে মারপিট করতে যাই নাই।
রাইট। হুম।
হুম, তো সেই জায়গায় কি আপনার বাস্তবতার যদি আপনি ধরে, তাহলে আমি একটা একটা বড় একটা চিত্র আমি আপনাকে দিলাম যে এইখানে এই অবস্থা।
হুম। হুম।
হ্যাঁ, তো সেই জায়গায় আপনি কিভাবে কাজগুলো করবেন, এটা হচ্ছে মূল কথা।
হুম।
আসলে যারা সমালোচনা করছে, একটু আগে যেটা বলতে চাচ্ছিলাম সেটা আবার বলি, সমালোচনার জায়গাটা খুব সহজ, কিন্তু আসলে আগে মাঠটা দেখতে হবে, আগে বাস্তবতা দেখতে হবে, আগে পরিস্থিতি দেখতে হবে যে পরিস্থিতি আসলে কতটা সংকটে আছে, কতটা আপনার আয়ত্তে আছে, কতটা আপনার প্রতিকূলে আছে, কতটা আপনার অনুকূলে আছে।
হুম। হুম। হুম।
সো এই সিন্ডিকেটটা হয়তোবা মানে অনেক অনেক গভীর, অনেক গভীর, কারণ প্রতিনিয়ত আপনার এগুলো থেকে অনেক ইনফরমেশন কিন্তু আসে।
হুম।
আপনার চুনোপুটি থেকে রাঘব বোয়াল সবাই জড়িত। তবে একটা খুব সফলতার কথা যদি বলি, আর আপাতত একটা টেম্পোরারি সফলতা, সেটা হচ্ছে আপনার আমাদের যে ক্যাম্পাস এরিয়া, সেখানে আপনার আপাতত মাদক বিক্রি প্রায় বন্ধ বলা চলে। হ্যাঁ, মানে যারা সেলার আছে বা ডিলার আছে তারা অনেকটা ভীত, তারা অনেকটা শঙ্কিত, তারা ক্যাম্পাসের এরিয়া থেকে উদ্যানের ওদিকে অনেক সরে গেছে।
হুম। হুম।
কিন্তু আমরা চেষ্টা করব সরকারের সাথে কথা বলে, প্রশাসনের সাথে কথা বলে তারা কিভাবে নির্মূল করতে পারে বিষয়টা সেটা দেখা, এবং পাশাপাশি যারা আপনার উদ্বাস্তু আছে, যাদের আসলে সঠিকভাবে সঠিক রাস্তায় ফেরানো যায়, তাদেরকে কিভাবে পুনর্বাসন করা যায় সে ব্যবস্থা করা।
হুম। হুম।
আমি আপনাকে আরেকটা উদাহরণ দিই। একজন সাংবাদিক, রিপোর্টার, তার থেকে আমার শোনা, তিনি আমাদের ক্যাম্পাসের মধ্যে অনেক আপনি রোগী দেখবেন যাদের আপনার হাত পচে যাচ্ছে, পা পচে যাচ্ছে, মানে একদম পচে গিয়ে আপনার একদম হাড় পর্যন্ত দেখা যায়, এতটা বাজে অবস্থা।
হুম।
হ্যাঁ, আপনার মানে গন্ধে আপনি ধারে কাছে যেতে পারবেন।
হুম।
তো এরকম একটা লোককে আপনার একটা হসপিটালে, পার্শ্ববর্তী একটা হসপিটালে সেখানে ভর্তি করে দিয়েছেন ওই যিনি রিপোর্টার উনি। তারপর সেই কর্তৃপক্ষ, হসপিটাল কর্তৃপক্ষ তার চিকিৎসা করিয়ে তার হাতে দু হাজার টাকার মতো বোধ হয় মেডিসিন দেয়।
হুম।
সে মেডিসিন বিক্রি করে সে লোক ড্রাগস কিনেছে,
কি কিনেছে?
Drugs, Yes.
really?
তো সেই জায়গা থেকে আপনি পুনর্বাসনের কথা তো শুধু বললে হবে না, আসলে তারা মানে কতটা সংশোধনের দিকে তারা যেতে পারবে, সে ধারণ ক্ষমতা, হ্যাঁ, সেই সক্ষমতা, সেগুলো এগুলো দেখা উচিত আমি মনে করি।
My God! হুম। কাউন্সেলিং প্রয়োজন, ট্রিটমেন্টে কিচ্ছু হবে না, সেই কাউন্সেলিং।
হ্যাঁ, আর সেক্ষেত্রে সরকারের একটা উদ্যোগ, আমাদের আমরা তো রিচ করবো অবভিয়াসলি, কিন্তু সরকার যারা বসে আছে তারা কি দেখে না এগুলো?
হুম।
হ্যাঁ, আমরা শুধু কি আমরা আমরা রিচ করলে তারপরে তারা অ্যাকশন নিবে এমনটা?
অনেক বড় প্রশ্ন। হুম।
এটা কি রাষ্ট্রের বাইরে এই বিষয়টা?
হুম।
উদ্যোগটা তো তাদের থেকে নেওয়া উচিত ছিল, তাহলে সমাজ কল্যাণ মন্ত্রণালয় তো দরকার নাই।
রাইট।
হুম
সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে তো উপদেষ্টার বসানোর কোনো দরকার নেই, যদি তারা নিজের উদ্যোগে এই মানুষগুলোর দায়িত্ব না নেয়।
হুম That's true. আমরা এখানে আসলেই কোনো উত্তর নেই আমাদের।